এই মুহূর্তে সব থেকে বড় খবর,
পাশে মুসলমানকে বসিয়ে, পাশে জামাইকে বসিয়ে সেই মুসল মুসলমানদের এগেনস্টে আপনি তাদের কোরআনের অবমাননা করেন, বলেন প্রস্রাব করে দিই। আমি তো বলছি, জামাইকে যখন নিয়ে এসেছিলেন বর্ডার পার করিয়ে, তখন কি জামাইয়ের মাথায় প্রস্রাব করে দিয়েছিলেন? না জামাই যখন আপনাকে বাংলাদেশে নিয়ে গেছিল তখন আপনার মাথায় প্রস্রাব করে বাংলাদেশে নিয়ে গেছিল?
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
এই মুহূর্তে সব থেকে বড় খবর এবং উপস্থিত হয়েছে হাইকোর্টের প্রাঙ্গণে। শুধুমাত্র একটি বিশেষ ধর্মের ধর্মগ্রন্থের ওপর আঘাত আনেনি, বরং মানবতার ঊর্ধ্বে গিয়ে সংবিধানকে অবমাননা করে সমাজের মধ্যে একটি দাঙ্গার পরিবেশ সৃষ্টি করেছে বিজেপি বিধায়ক অসীম সরকার। তিনি কোরআন শরীফ সম্পর্কে গবেষণা না করেই কুরুচিকর মন্তব্য করে বসলেন এবং যার ফলে মুসলিম মহল বা মুসলিম সম্প্রদায় ক্ষোভে ফেটে পড়লেন এবং বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় এফআইআর করেছেন। তাদের বক্তব্য প্রশাসনের কাছে এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেন এবং বিজেপি বিধায়ক অসীম সরকারকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানায়।
যেই বিজেপি বিধায়ক অসীম সরকার ইসলাম ধর্মগ্রন্থের ওপর প্রস্রাব করে দিয়ে এমনই বক্তব্য দিয়েছিলেন, কিন্তু পরে দেখা গেল তারই জামাই একজন মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি।
বাকি বক্তব্য শুনে নেব আইনজীবী শহীদুজ্জামানের মুখ থেকে।
বলছিলাম স্যার, আপনি সোশ্যাল মিডিয়ায় একটি চ্যানেলে বক্তব্য দিয়েছেন বিজেপি বিধায়ক অসীম সরকারের জামাই মুসলিম, এই বিষয়ে আপনি কতটা শিওর এবং এই ভিডিওর কতটা সত্যতা আপনি জানেন সেটুকু আমাদেরকে বলুন।
আর কিছু নেই, অসীম সরকার কনফার্ম করেছে। অসীম সরকার তার নিজস্ব চ্যানেল অসীম বাংলা, সেই অসীম বাংলা চ্যানেলে পরিষ্কারভাবে বলেছে যে বাংলাদেশ থেকে আমার মেয়ে এসছে, জামাই এসছে, কাজল দেওয়ান।
কাজল দেওয়ান।
জামা জামাইয়ের নাম কাজল দেওয়ান, মেয়ের নাম বাবলি দেওয়ান, কাজল দেওয়ানের বাবার নাম হচ্ছে রাজ্জাক দেওয়ান। তো সুতরাং তিনি নিজে বলেছে, তো তিনি ক্লারিফাই করার মানুষ, তিনি তো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে মানুষকে দেখানোর জন্য বলেছে, আমি সেটাকেই তুলে ধরেছি। এখানে তো কোনো দ্বিধার ব্যাপার নেই। এবার কেউ বলছে ধর্ম জামাই, হতেই পারে, এটা জামাই জামাই, মেয়ে মেয়ে, ধর্ম হোক, অ্যাডপ্টেড হোক আর নিজের ঔরসে হোক, এখানে তো কোনো কিছু নেই।
হ্যাঁ, আমার প্রশ্ন ওইখানেই।
তিনি যখন মেনে নিয়েছেন তো সুতরাং সেটাই কনফার্ম, এখানে আর দ্বিতীয় কোনো প্রশ্নই আসে না। তার ক্লারিফিকেশন উনি নিজের ভিডিওতেই দিয়েছেন, অসীম বাংলা চ্যানেলে এখনো লিঙ্ক আছে আমার কাছে, আমার কাছে ভিডিও আছে, একই কথা যে বাংলাদেশ থেকে আমার মেয়ে জামাই এসছে, তো আমি সেটাকেই তুলে ধরেছি। পাশে মুসলমানকে বসিয়ে, পাশে জামাইকে বসিয়ে একই সাথে গান বাজনা করেন, একই সাথে জয় বাবা বলেন, আর তারপরে সেই মুসল মুসলমানদের এগেনস্টে আপনি তাদের কোরআনের অবমাননা করেন, বলেন প্রস্রাব করে দিই। আমি তো বলছি, জামাইকে যখন নিয়ে এসেছিলেন বর্ডার পার করিয়ে, তখন কি জামাইয়ের মাথায় প্রস্রাব করে দিয়েছিলেন? না জামাই যখন আপনাকে বাংলাদেশে নিয়ে গেছিল তখন আপনার মাথায় প্রস্রাব করে বাংলাদেশে নিয়ে গিয়েছিল? জামাই জামাই, মেয়ে মেয়ে, আপনার স্বীকারোক্তি, আমার না। আপনার কথাটাই আমি তুলে ধরেছি অসীমবাবু, কেউ খুঁজে পায়নি, আমার হাতে এসছে, আপনার প্রোফাইল থেকে এসছে, আমি মানুষকে তুলে ধরেছি। আমার কথা, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ বুদ্ধিস্ট হতেই পারে, সেখানে কারোর দ্বিধা নেই। মানুষ মানুষের সঙ্গে প্রেম করবে, ভালোবাসা করবে, বিয়ে করবে, সেটা তাদের ব্যক্তিগত পরিসরের বিষয়। অসীমবাবু কার সাথে খাবে, উঠবে, বসবে, সেটাও তার ব্যক্তিগত পরিসরের বিষয়। আমার কথা হচ্ছে, এই প্রপাগান্ডাটা কেন ইলেকশনের আগে নিলেন আপনি? কারণ একটাই, যেটা পরিষ্কার, দু হাজার একুশ সালে আপনি বিজেপির এমএলএ হয়েছেন, দু হাজার চব্বিশ সালে আপনি বর্ধমান পূর্বের এমপি পদপ্রার্থী ছিলেন পদ্মফুলের, সেখানে আপনি লক্ষাধিক ভোটে ভোটে পরাজিত হয়ে বাড়ি ফিরে এসছেন। আপনি বুঝে গেছেন যে আপনি বিধায়ক হিসাবে বিফল। আপনার বিধায়কের এমপি এমএলএ ল্যাডের টাকা কি খরচা করতে পেরেছেন? আপনি কি এলাকার মানুষের কথা বিধানসভায় বলেছেন? বলেছেন তো কোন মিনিটে বলেছেন? শীতকালীন অধিবেশনে বলেছেন না বর্ষাকালীন অধিবেশনে বলেছেন? মানুষকে মানুষ এগুলো জানতে চাইবে। তাই এগুলোকে এড়ানোর জন্য আপনি একটা মিথ্যা প্রপাগান্ডা, একটা মানুষের সামনে ছড়িয়ে বিভ্রান্তিমূলক কথা বলে সমাজকে কলুষিত করছেন, সমাজকে বিভ্রান্ত করছেন। আমি সেটার জন্যই আপনাকে বলেছি, আপনি আপনার কথা ফিরিয়ে নিন, আপনি আপনার কথা ফিরিয়ে নিন, মানুষের কাছে ক্ষমা চান। আমি আপনি আমি তো জানতে চাই, জামাই কি আপনার হয়ে ভোট প্রচারে আসবে নাকি? ফিরদৌস বাংলাদেশের নায়ক তৃণমূলের ভোট প্রচারে এসেছিল ভোটের আগে, আবার তাকে বাড়িও ফেরত যেতে হয়েছে সেই কারণে। আপনার কাজল দেওয়ান কি আপনার হয়ে ভোট প্রচারে আসবে? আপনি যখন ভোটে দাঁড়াবেন, যদি আপনি টিকিট টিকিট পান বিজেপির ভোটে যদি দাঁড়ান, আসবে কি? মানুষ জানতে চাইছে।
স্যার, এখানে এর অসীম সরকার, বিজেপি বিধায়ক যে অসীম সরকার যিনি আছেন, এই কুরুচিকর মন্তব্যের কোনোরকম বিরোধিতা এখনো পর্যন্ত বিজেপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে পাওয়া যাচ্ছে না। এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, অসীম সরকার বিজেপির বিধায়ক, বিজেপির সিম্বলে জিতেছে, তো সে তো তার, আমি যতদূর দেখেছি এটা তো তার দলীয়ভাবে স্টেটমেন্ট দেয়নি, তাই হয়তো বিজেপি এটা নিয়ে সেভাবে কোনো গুরুত্ব দেয়নি দলগতভাবে। তেমনি মুসলমানদের দরদি, মুসলমান ভাবা ভাবা ভাবাবেগ নিয়ে সবসময় যে পড়ে থাকে মমতা ব্যানার্জি, তার দলের থেকেও তো কোনো স্টেটমেন্ট আসেনি। তার নেতারা, এমপিরা, এমএলএরা সাদা একটা পাতায় দু লাইন লিখে জমা দিচ্ছে, কোত্থেকে ভিডিও দেখলো সেটুকুও লিখছে না, বাইরে এসে দেখাচ্ছে আমি এফআইআর করলাম। মানুষের কাছে মিথ্যাচার করছে। আরে এফআইআর করলেন তো এফআইআর কপিটা নিয়ে আসুন, কত নম্বর কেস, কোন ধারায় কেস, কোন ডেটে কেস নিয়ে আসুন, আয়োকে আয়োকে তার সঙ্গে দেখা করুন, তাকে সমস্ত তথ্য তুলে দিন, তবে না কেস হবে। মানুষকে বিভ্রান্ত করছেন এনারা।